এটা আলুর মুচমুচে পোকোরা। পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, আলু ট্রেতে ঘষে নেওয়া হয়েছে। এর সাথে এবার একটা ডিম অ্যাড করব। বন্ধুরা, খুব সুন্দর খেতে, তোমরা ঘরে ট্রাই করে দেখো। এর সঙ্গে হলুদ গুঁড়ো দিলাম, এবার গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, এবার একটু কর্নফ্লাওয়ার দিলাম, বেসন দেব, স্বাদ মতো নুন দেব, এবার সয়া সস দেব, চিলি সস দেবো, একসঙ্গে এবার মাখানো হলো। এবার মাখানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার কড়াইয়ে তেল দিলাম, তেল গরম হয়ে গেছে, এবার ছাড়া হলো। বন্ধুরা, তোমরাও ঘরে ট্রাই করতে পারো, খুব সুন্দর একটা খাবার। লাল হয়ে গেছে, এবারে নামিয়ে নেব বন্ধুরা। হয়ে গেছে দেখেছেন। এর সঙ্গে একটু সস নেওয়া হবে, খুব সুন্দর খেতে লাগবে।